হ্যালো সবাইকে, আজকে তোমাদেরকে দেখাবো, চলো আমি আমার অ্যানিভার্সারিতে কী কী গিফট পেয়েছি। দেখো কি দারুণ একটা ব্লু কালারের শাড়ি, শাড়িটা শাড়িটা কিন্তু একদম কটনের ওপর রয়েছে, খাদি হয়তো হবে, একদম পিওর কটন। এই শাড়িটা দিয়েছে আমার জায়ের মা, ভীষণ সুন্দর হয়েছে। আর এই যে থালা দুটো দেখতে পাচ্ছ, প্লেট দুটো আর কি দেখালাম, ওই প্লেট দুটো দিয়েছে একটা দিদিভাই, আমার জায়ের বাড়িতে থাকে এক দিদিভাই। আর এটা পুরো যেটা দেখালাম তারপরে সেটা পুরো একটা ডিনার সেট, এটা দিয়েছে আমার এক দিদি অন্তরাদি। তারপরে এই যে এই জিনিসটা দিয়েছি আমি আমার কর্তামশাইকে, কারণ তিনি তো ফুল হাতা বা হাফ হাতা জিনিস পরতে পারে না, কম পরে আর কি, ওর গরম লেগে যায়, ওই জন্য একটা মানে একদম ছোট্ট যে হাতাগুলো স্যান্ডো গেঞ্জি টাইপের, ওই টাইপের একটা গেঞ্জি দিয়েছি। আর এই দেখো এইখানে রয়েছে একটা আমার জন্য কটনের, একদম পিওর কটনের একটা ড্রেস। আর এখানে তার সাথে রয়েছে একটা জুয়েলারি ম্যাচিং করা, ম্যাচিং করা বলতে এটা শাড়ির সাথেও পরা যাবে, আবার কুর্তির সাথেও পরা যাবে, ভীষণ সুন্দর লাগছিল। তার সাথে এখানে রয়েছে আর একটা কুর্তি, এটাও একদম হোয়াইট হোয়াইট, তার সাথে রেড, ভীষণ সুন্দর এটাও কিন্তু। তো তারপরে দেখো এটা রয়েছে এটার ওড়না। আর এইগুলো হচ্ছে আমার গিফট। তারপরে দিদিভাইরা টাকা দিয়েছিল, মানে আমার ননদিনীরা, তারপরে আমার যাও পয়সা দিয়েছিল। আর এখানে রয়েছে দুটো ব্যাগ, ব্যাগ দুটো আমি আমার নিজেকে গিফট করেছিলাম। তো এই ব্যাগ দুটোর শর্টস তোমাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, আমার পেজে পোস্ট করেছি। তারপরে ছিল আমার বার্থডে। তো বার্থডেতে আমার এক বন্ধু বলতে পারো, মানে আমার বিজনেসের থ্রুতে আলাপ, তো সেখানে আমাকে সরকার বলে ডাকে। খুব সুন্দর একটা মিষ্টি খুনসুটি মানে বন্ধুত্ব আমাদের, আমার থেকে প্রোডাক্ট কেনে। তো সেই জায়গা থেকেও আমাকে না না বলে, আমার অ্যাড্রেস যেহেতু জানেন, না বলে ও আমাকে একটা কেক পাঠিয়ে দিয়েছে জন্মদিনে। তো তারপরে তো আমি খানিকটা বকাবকি করলাম, কি দরকার ছিল এগুলো করার, বললো যে না তুমি কেকটা কাটো, ভীষণ খুশি হব। তারপরে কেকটা সবাই মিলে কেটেছিলাম। সন্ধ্যাবেলা আজকে মেয়ে অনেকদিন ধরে বায়না করছিল, মা একটুখানি এগরোল খাওয়াও। আসলে মায়ের কাছে বায়না তো করেছেই, তার সাথে ঠাম্মির কাছেও করেছে। তো মা বললো চলো তাহলে দুজনে মিলে একসাথে এগরোলটা বানাই। ময়দাটা আমি মেখে দিলাম, ময়দাটা মেখে এবার বড় বড় করে লেচি কেটে নিয়েছি। আজকে একেবারে বড় বড় সাইজের, মানে আমি আমি আর মা দুজনে মানে মজা করছিলাম, বলছিলাম যে একদম দোকানের থেকেও ডবল করে করব, বড় করে, যাতে একটা খেয়েই সবার পেট ভরে যায়, একদম বাম্বু সাইজের হবে। তো এই বলছিলাম আর হাসছিলাম। আর এইদিকে একটু গোলমরিচের গুঁড়ো, একটু নুন আর লেবু দিয়ে এই দেখো পেঁয়াজ আর শসা, আর এখানে রয়েছে লঙ্কা কুচি, সমস্ত কিছু ভালো করে একেবারে মেখে নেওয়া হচ্ছে। এটা কিন্তু ওই ভেতরে যেটা দেওয়া হবে সেটা। তারপরে এবার এদিকে আমি একদম মোটা মোটা করে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা মা ভাজবে, মা ভেজে তারপরে মা বানাবে। তো তোমাকে আমি তার তোমাদেরকে আমি তারপরে দেখাচ্ছি যে কীভাবে কীভাবে বানাচ্ছে। আর এত টেস্টি হয়েছিল খেতে না, বাড়িতে এগরোল বানিয়ে খেলে না পুরো শান্তি, মানে অন্যরকম একটা শান্তি আসে। দোকানের এগরোল খেয়ে পোষায় না।
এই আর কি, দামেও বেশি আর পোষায়ও না। ওর থেকে ওই দুটোর যা দাম হবে সবাই বাড়ি শুদ্ধ সবাই মিলে খেতে পারবো সেই টাকা দিয়ে। তারপরে দিকে যে রুটিটা এপিস এপিট ওপিট করে মা একটু ভেজে নিল, ভেজে নিয়ে এবার এটাকে সেঁকে নিচ্ছে। আর আমি ওদিকে তো রুটি বেলে দিচ্ছি, তো মা এদিকে এটাকে সেঁকে নিয়ে একটু হালকা করে পরোটার মতো একটু ভেজে নিল। তো আমি বললাম তেলটা পরে দিতে, বলছে তেলটা ভুলে গেছিলাম, তেলটা আগে দিয়ে ফেলেছি। তো এটা তেলটা আগে দিয়ে ফেলেছিল। তো এটা পরোটার মতো একটুখানি ভেজে নিল, ভেজে নিয়ে এবার নামিয়ে নিল। আর আমি এদিকে এবার এক এক করে ডিম ভেঙে দিচ্ছি, ডিম ভেঙে সেটাকে ভালো করে মিক্স করে তারপরে দিচ্ছি। তো এদিকে এবার এই যে ডিমটা দিয়ে দিল। আর আমরা তো অপেক্ষা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কতক্ষণ এগরোল খাবো, কারণ এগরোলটা ভীষণ টেস্টি হয়েছিল। আর এখন সর্বপ্রথমে বাচ্চাদের লাইন রয়েছে, কারণ ওরা আগে খাবে তারপরে খাবো আমরা। ডিমটা দিয়ে দিল, একটা করে ডিম দেওয়া হচ্ছে। ডিমটা দিয়ে তারপরে এদিকে এপাশ ওপাশ করে একটু ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপরে এটাকে এই যে এবার এবার নামিয়ে নিচ্ছে। হয়ে গেল, দুটো বানিয়ে নিয়েছে। আগে দুটো বাচ্চাকে দুটো দিয়ে দেওয়া হবে, কারণ কোয়েলের পড়া আছে, পড়তে যাবে। তারপরে আবারও ভেতরে একটু লেবু দেওয়া হচ্ছে, লেবু দিয়ে আবার একটুখানি ওই যে স্যালাডটা বানিয়ে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ একটু টক টক হলে না খেতে ভালো লাগে বেশি। আবার এটার মধ্যে আবার একটু লেবু দিয়ে দিচ্ছে। আর আমার মেয়েও লেবু খেতে ভীষণ ভালোবাসে, টক টক জাতীয় খাবার, আর আমিও তাই। তারপরে এবার কি, এরপর থেকে এবার যত ইচ্ছা তত সস দাও, যেহেতু বাড়ির জিনিস ওই জন্য। আর আর একটা কি একটা দেয়, তো ওটা আর দেওয়া হয়নি আমাদের, ওটা যেহেতু আমার বাড়ির খাবো তো ওই জন্য আর কিছু দেওয়া হয়নি। কিন্তু এটাই অসম্ভব টেস্ট হয়েছিল, বিশ্বাস করবে না। তারপরে এবার এইভাবে মুড়ে দিয়ে এবার ঘরের যে সমস্ত পেপারের কাগজ আছে বা খাতার ছেড়ো ছিঁড়ে এবার মুড়ে দাও। ছোটোবেলায় কিন্তু আমরা এইভাবেই খেয়েছি, মা বানিয়ে দিত, মাঝে মাঝে জেদ করতাম, তাও খুব অল্প স্বল্পই বানিয়ে দিত, এমন নয় যে সবসময় জেদ করলেই বানিয়ে দেবে। তারপরে এবার কোয়েলকে দিয়ে দিল, ও নিচে নিয়ে ও নিজেরটা নিয়ে চলে গেল। আর এটা হচ্ছে মেয়ের। তারপরে এক এক করে আমাদেরগুলো বানানো হবে। তো চলো, কেমন লাগলো রোলের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। যারা পেজে নতুন এখনও ফলো করোনি পেজটাকে অবশ্যই ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখো রাত হয়েছে বেশ ভালো, আর তার সাথে এই যে এগরোল, এগরোলটা খেয়ে একদম পুরো পটাশ করে গিয়ে ঘুমিয়ে পড়বো। টাটা।